তো bkash otp log ইনের বিষয়টা নিয়ে আমাকে অনেকে মেসেজ করছেন যে ভাই otp log ইনের বিষয়টা আসলে কী বা কীভাবে কাজ করে, ঠিক আছে। তো এটা নিয়ে আজকের এই ভিডিও আমি আপনাদেরকে দেখা দেবো যে otp log ইনের বিষয়টা কী, কীভাবে কাজ করে। তো যারা Telegram চ্যানেলে জয়েন নেই তারা একটু আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখানে নিয়মিত আপডেটগুলো দিয়ে থাকি। তো otp log ইনের বিষয়টা হচ্ছে, আপনারা মনে করেন এখানে অরিজিনাল যে বিকাশটা আছে সেটাকে আপনারা প্রথমে ডিলিট করে দেবেন। আমরা একটা বিকাশ দিব, সেটাকে আপনি প্রথমে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এই বিকাশ এবং ওই ক্লোনার না নিলে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন না। তো আপনারা ওই বিকাশ এবং ওই ক্লোনারটা নেওয়ার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু নির্দিষ্ট একটা ফি আছে, সেটা দিয়ে আপনারা নিয়ে নেবেন। তো আমি সেই বিকাশটাকে ইনস্টল করে নিচ্ছি। তো এই যে বিকাশটা, এটা আমি আপনাদেরকে এই বিকাশটা দিয়ে দিব। তো এই বিকাশটাকে ইনস্টল করে নিচ্ছি আমি। আর যে ক্লোনার আমি দিব সেই ক্লোনারটা ইনস্টল করবেন, clone master অথবা ডুয়েল স্পেস যেটাই দিই সেই ক্লোনারটা ইনস্টল করলেই হয়ে যাবে। তো ক্লোন ইনস্টল করা এবং অন্যান্য বিষয় রয়েছে সেগুলো আপনারা সেগুলো আমার কাছ থেকে জেনে নেবেন, কী কী বিষয় আছে সেগুলো ভিডিও দিব, ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন। তো এটা অ্যালাউ করে দেবেন। তো যাই হোক, এটার মধ্যে আপনার লগ ইন করতে হবে না, না করলেও প্রবলেম নেই অরিজিনালটাতে। এখন আপনি ক্লোন করবেন, ঠিক আছে। ক্লোন করার জন্য আপনি আমি ক্লোন মাস্টারটা ব্যবহার করতেছি, আপনারা ক্লোন মাস্টারটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো ধরেন আমি এখানে একটা ক্লোন করতেছি, ঠিক আছে। এখানে আমি বিকাশ লিখে সার্চ করি। তো আমি জাস্ট খালি আপনাকে otp টা ওই সিস্টেমটা দেখাবো, তো এই জন্য আমি পজ করে রাখতেছি ভিডিওটা। তো এটা হচ্ছে সেই বিকাশটা যেটা আমি ক্লোন করেছি। তো এই বিকাশটার মধ্যে আমি প্রবেশ করতেছি clone master থেকে। আপনাকে শুধু দেখাবো যে otp টা কীভাবে নিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। এই বিষয়টা আপনাকে দেখিয়ে দিব। তো আপনারা এই জন্য প্রথমেই এইভাবে যেভাবে আমরা লগ ইন করি সেইভাবেই লগ ইন করবো। কিন্তু এখানে সিস্টেমটা আপনাকে বলে রাখি, সিস্টেমটা হচ্ছে আপনার যেহেতু সিমটা অন্য ফোনে লাগানো রয়েছে, আপনি যেহেতু otp দিয়ে লগ ইন করবেন, সেক্ষেত্রে সেই ফোনে যখন মেসেজটা যাবে ইনস্ট্যান্ট আপনি মেসেজটাকে ফরওয়ার্ড করে কপি করে হোয়াটসঅ্যাপে বা যে কোনো মাধ্যমে এই ফোনের মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এই ফোনের মধ্যে যদি মেসেজটা আপনি নিয়ে আসতে পারেন, সেই মেসেজটা কপি করে এখানে বসা দিলে হবে। এটা আপনি এটা করতে 5 সেকেন্ড সময় লাগে, ঠিক আছে, 5 থেকে 6 সেকেন্ড। তো আপনি 10 সেকেন্ডের মধ্যে করে ফেলবেন এটা, ঠিক আছে। আমি লগ ইন রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি, তারপরে নাম্বার দিয়ে দিচ্ছি আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো টেলিগ্রামে জয়েন থাকবেন, সবচেয়ে ভালো হবে এটা। এই দেখেন otp বসানোর জন্য একটা কিন্তু ঘর চলে আসছে। সরি, আমি ঘরটা কেটে দিয়েছি, আবার দিচ্ছি আমি। otp বসানোর জন্য একটা ঘর চলে আসবে কিন্তু, হ্যাঁ। তো সেই ঘরের মধ্যে আপনারা এই যে otp কিন্তু এখন চলে আসছে, এটার কাজ হবে না, আমি আবার দিচ্ছি। দেখেন otp বসানোর জন্য ঘর চলে আসছে। আপনারা এখান থেকে হোমে ক্লিক করে বাইরে চলে যাবেন। বাইরে চলে যাওয়ার পরে এখানে আপনারা otp র একটা কিন্তু মেসেজ চলে আসবে।
ঠিক আছে, otp মেসেজটা আসুক একটা, এটা আগেরটা, otp নতুন করে যে মেসেজটা আসবে সেটা আপনি আপনার যেই ফোনে চলে যাবে মেসেজ, সেই ফোন থেকে আপনি ডিরেক্ট এখানে নিয়ে আসবেন মেসেজটা, ফরওয়ার্ড করে বা মেসেজের মাধ্যমে বা যে কোনোভাবে আপনি মেসেজটাকে আপনার ফোনের মধ্যে নিয়ে আসবেন। এই ফোনে নিয়ে আসার পরে আপনি কিন্তু এই মেসেজটাকে কপি করে বসাই দেবেন। দেখেন টাইম কিন্তু অনেকটা চলে গেছে, একবার দিয়ে দিয়েছে otp, আরেকবার টাইম যেহেতু ওভার হয়ে গেছে এই জন্য এবার একটা হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। otp মেসেজটা আসে নাই, এটা আগেরটাই, আমি কেটে দিয়ে আবার করবো, সমস্যা নেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কেটে দিচ্ছি, বিকাশটা সহ কেটে দিচ্ছি। আমি clone master আবার ঢুকতেছি, এই যে clone master আবার ঢুকলাম, বিকাশের মধ্যে আবার ঢুকতেছি। তো otp log in সিস্টেমটা আসলে কাজ করে সেটা মূলত এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য। এখন আরেকবার otp পাঠিয়েছিলাম, সেটা সম্ভবত যায়নি। এখন আমি আবার নতুন করে ট্রাই করি otp টা নেওয়ার জন্য। আমি আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা কাট করছি না, কারণ হচ্ছে আপনাদেরকে বিষয়গুলো যাতে বুঝতে পারেন সেজন্য। একটু ওয়েট করতে হবে, সময় দিতে হবে। এই যে চলে আসছে, আমি চলে যাচ্ছি মেসেজে। মেসেজটা আসলে আমি দ্রুত এখানে কপি করে বসিয়ে দিব, যেখানে ভালো নেট পাই। এই যে চলে আসছে মেসেজটা, সম্পূর্ণ মেসেজটাকে কপি করতে হবে। সম্পূর্ণ মেসেজটা দ্রুত চাপ দিয়ে কপি করবেন, কপি করে এইখানে এসে এটার মধ্যে জাস্ট পেস্ট করে দিবেন, পেস্ট করে ওকে করে দিবেন। দেখেন বাইপাস হয়ে গেছে otp, ঠিক আছে, otp কিন্তু বাইপাস হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়, এইভাবে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। দেখেন লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে otp দিয়ে লগ ইন করার সিস্টেম। তো এইভাবে আপনারা লগ ইন করতে পারবেন। আপনার অন্য ফোনে যদি otp টা যায়, সেখান থেকে আপনি মেসেজটাকে দ্রুত ফরওয়ার্ড করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে যেভাবেই হোক আপনার ফোনে নিয়ে আসবেন। এই ফোনটাতে দ্রুত আর কি করবেন, এটা 10 সেকেন্ডের মধ্যে। তো নিয়ে আসতে পারলে আপনার কিন্তু otp দিয়ে কিন্তু লগ ইন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এই ছিল ভিডিও। দেখেন এই যে ব্যালেন্সটা সব দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়, এইভাবে কিন্তু আপনার otp দিয়ে লগ ইন করতে পারবেন। আর এটা হচ্ছে ক্লোন অ্যাপসের মধ্যে, সেটাও দেখিয়ে দিই। এই দেখেন এটা হচ্ছে clone master এর ভিতরে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।